দেখুন, এই মুহূর্তে মতুয়াদের ক্ষেত্রে তাদের নাগরিকত্ব পাওয়ার একমাত্র পথ হচ্ছে সিএ এর মাধ্যমে অ্যাপ্লাই করা, সেখান থেকে নাগরিকত্ব পাওয়া। এবং সেটা হতে যেহেতু সময় লাগবে, তাই একটা বিষয় খুব পরিষ্কার যেটা সামনে বোঝা যাচ্ছে, সম্ভবত, আমি এখানে সম্ভবত কথাটা রাখছি, মতুয়া সম্প্রদায়ের অনেক মানুষেরই নাম হয়তো SIR এ এবারে উঠবে না, ভোটার তালিকা থেকে বাদ যাবে এবং তারা হয়তো এবারে ভোট দিতে পারবেন না। তবে এখানে আরেকটা জিনিস আমি পয়েন্ট আউট করতে চাই, এই যে শান্তনু ঠাকুরও যে কথাটা বলেছেন যে যদি কারোর নাম বাদ যায় এক দুবার ভোট দিতে পারবেন না, তারপর আবার আপনার নাম উঠে যাবে, ভোট দিতে পারবেন, এর মাধ্যমে কিন্তু আরও একটা বিষয় স্পষ্ট যে SIR এ আপনার নাম বাদ যাচ্ছে মানেই আপনাকে তুলে ফেলে দেওয়া হবে, অন্য দেশে নিয়ে চলে যাওয়া হবে বা ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাওয়া হবে, বিষয়টা তা নয়। কিন্তু মতুয়া সম্প্রদায়ের মানুষ, তাদের জন্য একটা হয়রানির জায়গা তৈরি হচ্ছে, একটা ভয়, একটা হেনস্থার জায়গা তৈরি হচ্ছে এবং এটা সম্মিলিতভাবে একটা রাজনৈতিক ব্যর্থতা। একদিকে একটা রাজনৈতিক দল যারা প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু তারপরে তাদের যে কাজটা তৎপরতার সঙ্গে করার কথা ছিল, ক্যাম্প করে নাগরিকত্ব দেওয়ার প্রসেসটা শুরু করা, সিএ এর মাধ্যমে সকলকে অ্যাপ্লিকেশন করিয়ে দেওয়া, এই দায়িত্ব তারা একেবারেই পালন করেনি। এবং আরেকদিকে আরেকটি রাজনৈতিক দল যারা নিজেদের রাজনৈতিক স্বার্থে বারবার কিন্তু আরো বেশি করে বিভ্রান্ত করে গেছে, আরো বেশি করে দিশেহারা করে গেছে।